আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনারা মোটামুটি সকলেই জানেন যে গতকাল কিন্তু অলরেডি এসএসসি পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এটা এই সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তো অনেকেরই হচ্ছে ফল আশানুরূপের থেকেও বেশি ভালো হয়েছে। আবার অনেকের বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে অনেকেই মনে করতে পারেন যে আমার নাম্বার আরও বাড়তে পারে, বাট কেন বাড়ে নাই, এই সেই নানা ধরনের নানা অভিযোগ কিন্তু থাকতে পারে। তবে হ্যাঁ, এগুলোর যদি সমস্যা হয় আর হচ্ছে যদি আপনি বোর্ড চ্যালেঞ্জ যদি করতে চান, অর্থাৎ আপনার যে এসএসসি ফলাফল সেটা যদি আপনি পুনর্নিরীক্ষণ করতে চান বা বোর্ড চ্যালেঞ্জ যদি করতে চান, অর্থাৎ আপনার যদি মনে হয় যে আপনার নাম্বার কোনো সাবজেক্টের উপর বাড়বে, ঠিক আছে, তাহলে আপনি সে উক্ত সাবজেক্টের উপর একটা নির্দিষ্ট হারের ফি এর বিনিময়ে আপনি হচ্ছে চাইলে পুনর্নিরীক্ষণ করে দেখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আর পুনর্নিরীক্ষণের ব্যাপারে অনেকের প্রশ্ন এটা থাকে যে পরবর্তীতে আমার যে রেজাল্ট যে চেঞ্জ হয়েছে সেটা আমি দেখব কিভাবে। আচ্ছা, তাদের ক্ষেত্রে বলে দিই যে এটা দেখার সিস্টেমও সেম, যেভাবে আপনি ফার্স্ট যেভাবে আপনি দেখেছিলেন, যে অর্থাৎ এডুকেশনাল বোর্ডের যে ওয়েবসাইটটা আছে সেখানে যেয়ে সিম্পলভাবে আপনার নাম, সিম্পলভাবে সরি আপনার এসএসসি এর রোল নাম্বার এবং হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এরপর বাকি ইনফরমেশনগুলো ফিল আপ করে দিলেই আপনার যদি রেজাল্ট যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে সেই রেজাল্টটা চলে আসবে। ওকে, আচ্ছা, এখন অনেকেরই এটাও প্রশ্ন থাকতে পারে যে আমার ফলাফল যদি পুনর্নিরীক্ষণের পরে যদি দেখা যায় যে ফলাফলের নাম্বার কমতেছে তাহলে কি কমবে কি না? না, এটা কিন্তু হবে না, ঠিক আছে। তো চিন্তার কোনো কারণ নেই, যদি আপনি কেউ যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চায় তাহলে নাম্বার কমবে না, উল্টা হচ্ছে বাড়ার সম্ভাবনা কিন্তু আছে, ঠিক আছে। আচ্ছা, তা আর আপনারা এই ফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবেন সতেরোই জুলাই পর্যন্ত, ঠিক আছে, অর্থাৎ সতেরোই তারিখ পর্যন্ত আপনারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। যদি কেউ বোর্ড চ্যালেঞ্জ করতে চান তাহলে এর মধ্যেই কিন্তু করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা একটু দেখে নিই। আর সতেরো তারিখের পর নর্মালভাবে ফলাফল কিন্তু ঘোষণা করে দেওয়া হয়। আচ্ছা, তো আমরা প্রতিবেদনটা পড়ে নিই। আর এখন আমরা একটু আসতেছি যে বোর্ড চ্যালেঞ্জটা যে করবেন এটা আসলে কিভাবে করবেন। এটা খুব ইজিভাবে আপনি আপনার মোবাইলের মাধ্যমেই করতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। ওকে ওকে সো আমরা একটু দেখে নিচ্ছি। ওকে, সো প্রতিবেদনে বলা হচ্ছে যে চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হবে বৃহস্পতিবার। আচ্ছা, এখানে তো বলাই হয়েছে। আর সতেরোই জুলাই পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ আবেদন করতে হবে। আর আবেদন করতে হবে যেভাবে, দেখেন শুধুমাত্র টেলিটক সিম যাদের আছে, অর্থাৎ আপনার যদি নিজস্ব টেলিটক সিম যদি না থাকে তাহলে যেভাবে হোক অন্য কারো টেলিটক নাম্বার হইলেই হবে। অর্থাৎ এমন একটা মোবাইল লাগবে যেটার মধ্যে যেন টেলিটক সিম যাতে ইনস্টল করা থাকে। আচ্ছা, তো কেবল টেলিটক সিমের মাধ্যমে ফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবেন শিক্ষা পরীক্ষার্থীরা। আর বলা হচ্ছে যে এর জন্য মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে। মেসেজ অপশনে যেয়ে আপনারা আর এস সি লিখবেন, লিখে একটা স্পেস দিয়ে বোর্ডের নাম লিখবেন। আপনি যে বোর্ডের পরীক্ষার্থী ছিলেন, সাপোজ ধরেন Dhaka board, Comilla board, Jessore board, Rajshahi board, যে বোর্ড আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম লিখবেন। এরপর প্রথম তিন অক্ষর লিখবেন, ঠিক আছে? যেমন ঢাকা বোর্ড যদি হয় ফর এক্সাম্পল, প্রথমে আপনি আর এস সি লিখবেন, এরপর একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে যেহেতু তিনটা অক্ষর বলতে বলছে, তার মানে ঢাকার স্পেলিং কি ডি এইচ এ, এই তিনটা অক্ষরটা দিব, সব বড় হাতে না। আচ্ছা, তিন অক্ষর লিখে স্পেস দিয়ে এরপর আপনার যে এসএসসির যে রোল নাম্বার সেটা লিখতে হবে। এরপর স্পেস দিয়ে ফল পুনর্নিরীক্ষণ করতে চান এই বিষয়টির কোড লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর এই যে যদি একাধিক বিষয় ফল পুনর্নিরীক্ষণ করতে চান সেক্ষেত্রে কমা দিয়ে বিষয় কোড উল্লেখ করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, স্পেস দিয়ে যে বিষয়ে ফল পুনরীক্ষণ করতে চান সেই বিষয়ে হচ্ছে আপনার বিষয় কোড দিতে হবে, ঠিক আছে? যেমন আপনারা জানেন যে বাংলার বিষয় কোড, সাপোজ ধরেন আপনি যদি বাংলা প্রথম পত্রের ধরেন আপনার নাম্বার চাচ্ছেন যে এটা একটু মানে চেঞ্জ করা হোক বা হচ্ছে পুনর্নিরীক্ষণ চাচ্ছেন, তাহলে বাংলার বিষয় কোড যেটা আছে, ধরেন বাংলার বিষয় কোড যতটুকু আমার ধারণা একশো এক মেবি, তো স্পেস দিয়ে এই যে রোল নাম্বার পরে স্পেস দিয়ে একশো এক। এখন একাধিক বিষয় যদি হয়, যেমন বাংলা আছে, বাংলা সেকেন্ড পেপারও আছে, তাহলে একশো এক কমা দিয়ে একশো দুই দিবেন, ঠিক আছে? ওকে, তো এই সবগুলো কোড এই যে একাধিক বিষয়গুলোতে হইলে তাহলে হচ্ছে কি কমা দিয়ে লিখতে হবে, আর ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারটাতে পাঠায় দিতে হবে। এবং হ্যাঁ, প্রতি পত্রের জন্য অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের জন্য, অর্থাৎ আপনার বিষয়টা এরকম না যে বাংলা প্রথম বাংলা দ্বিতীয় আপনি একসাথে করতে পারবেন না, আপনি আর হয় বাংলা প্রথম না হয় বাংলা দ্বিতীয়, অর্থাৎ পার সাবজেক্ট অনুযায়ী, অর্থাৎ প্রতিটা পত্র এখানে এই জন্যই উল্লেখ করে দেওয়া হয়েছে যে প্রতিটা পত্রের আবেদনের ফি একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? ওকে, অর্থাৎ যদি আপনার তিনটা সাবজেক্ট হয় তাহলে তিনটা সাবজেক্ট আপনার পার সাবজেক্ট একশো পঞ্চাশ করে হইলে তাহলে কত হইতেছে, তিনশো, তারপর হচ্ছে চারশো পঞ্চাশ টাকা লাগবে তাহলে, ঠিক আছে? ওকে, তো ওই পরিমাণ টাকাও কিন্তু আপনার মোবাইলে রিচার্জ করতে হবে আগে, অবশ্যই এটা খেয়াল রাখবেন, হ্যাঁ? ওকে, কারণ ফিরতি যখন এস এম এস আসবে তখন আপনার এস এম এস এ এই একশো পঞ্চাশ টাকা কাটা নিয়ে যাবে। তো সবার ফার্স্টে আগে মোবাইলে রিচার্জ করে নেবেন অবশ্যই, ঠিক আছে? যদি ব্যালেন্স একদমই জিরো থাকে তাহলে একশো পঞ্চাশের বেশি রিচার্জ করবেন, কারণ এস এম এসও কিন্তু টাকা কাটবে স্বাভাবিক, তাই না? আচ্ছা, আনুমানিক একটু বেশি টাকা রিচার্জ করে নিন। আর এই যে গত দশই এপ্রিল সারা দেশে একযোগে এটা হয়েছিল, তো আপনারা মোটামুটি জানেন যে কবে পরীক্ষা হয়েছিল না হয়েছিল। আচ্ছা, তো আশা করি মূল বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে? ফর এক্সাম্পল আবারও একটু বলে দিই ক্লিয়ার করে, যে সবার ফার্স্টে মেসেজ অপশনে গিয়ে টেলিটক যে সিমে আছে ওই সিমে যাবেন।
তো মেসেজ অপশনে যেয়ে আর এস সি, সবগুলো বড় হাতে, ঠিক আছে, কোনো ছোট হাতের নাই, আর এস সি লিখবেন, স্পেস দিবেন, এরপর হচ্ছে বোর্ডের বোর্ডের যে প্রথম তিনটা অক্ষর বড় হাতের দিবেন, স্পেস দিয়ে বড় হাতের, এরপর হচ্ছে স্পেস দিয়ে আপনার এসএসসি রোল নাম্বারটা দিবেন, এরপর স্পেস দিয়ে আপনি যেই বিষয়ে হচ্ছে আপনার নাম্বার বাড়াতে ইচ্ছুক বা পুনর্নিরীক্ষণ চাচ্ছেন সেই বিষয় কোডটা আপনাকে পরবর্তীতে দিতে হবে, ঠিক আছে। একাধিক বিষয় হলে কমা দিয়ে দিবেন। এরপর আরেকটা, এরপর আর কোনো স্পেস দিতে হবে না, জাস্ট নর্মালভাবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠাতে হবে, ঠিক আছে। আর অবশ্যই সবার আগে রিচার্জ করে নেবেন, ঠিক আছে। আর আরেকটা ফিরতি এস এম এস কিন্তু আপনার আসবে যে ইউ আর মানে কি বলে your request is submitted বা এরকম টাইপের একটা মেসেজ আসবে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা যারা হচ্ছে এসএসসি পরীক্ষায় যারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য গেম অফ স্টাডির তরফ থেকে অনেক অনেক শুভকামনা রইল ইনশাল্লাহ। আর পুনর্নিরীক্ষণও যেন আপনার রেজাল্টগুলো যেন ভালো আসে, আশানুরূপ যেন আসে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা এবং হচ্ছে অনেক কি বলে ওয়েল উইশ আপনাদের সকলের জন্য। আর যাদের হচ্ছে আশানুরূপ হয় নাই তারাও টেনশনের কিছু কারণ নেই, কারণ হচ্ছে এসএসসি পরীক্ষা তো জাস্ট প্রথম একটা অধ্যায়, প্রথম একটা আপনার জীবনের ধাপ, পরবর্তীতে আপনার কলেজ লেভেলও আছে, ঠিক আছে। তো কলেজে যদি আপনি ভালো করে প্রিপারেশন যদি নেন তাহলে এইচএসসিতে আপনি অনেক ভালো ফলাফল করতে পারবেন। কারণ ভার্সিটির জন্য যাদের গোল হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি, তাদের জন্য এসএসসি এবং এইচএসসি দুইটাই অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবেই হচ্ছে পুনর্নিরীক্ষণের ব্যাপারটা আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও যদি কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে চাইলে আমাকে মেসেজ করে অথবা হচ্ছে কমেন্ট করেও জানাতে পারেন, ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয় তাহলে আমি চেষ্টা করব আপনাদের সলভ করে দেওয়ার।